আমি আর কোনো দিনও blog বানাবো না, আমি একদম ব্লগিং ছেড়েই দিব। কারণ আমি এত দিন পর একটা blog আপলোড দিছি, আমি অসুস্থ ছিলাম মানলাম, এই জন্য আমি blog আপলোড দিতে পারিনি।
এটাই
এই জন্য কি আপনারা আমার blog দেখবেন না?
blog বাদ।
না, আমি আর blog করবো না, blog. তো যাই হোক, আমি আবারও আসলাম, যেহেতু আমার 6 মিলিয়ন হয়ে গিয়েছে। সো সবাইকে thank you so much 6 million করে দেওয়ার জন্য। বাট আপনারা যদি আমার আজকের ব্লগটা দেখেন তাহলেই আমি আমার 6 মিলিয়ন স্পেশাল blog বানাবো। কি বলো, ঠিক আছে না?
অবশ্যই অবশ্যই 100%। এই যে আমি blog রেখে দিলাম, blog করবো না।
হ্যাঁ, করবোই না, ব্লগই দেখে না কেউ। দুধ।
অন্তরা অনেক বেশি রাগ করেছে, কারণ তার blog ভিডিও নাকি কেউ দেখছে না। আর এরকমভাবেই কিন্তু সে বলছে যে আমার ভিডিও কেউ দেখছে না, আমি আর রাগ করে blog ভিডিও বানাবো না। যাই হোক, rakib এর সাথে কিন্তু তার মাঝে মধ্যে বেশ মনোমালিন্য হয়, কিন্তু সেটা পাবলিককে কখনোই বুঝতে দেয় না। এর আগে blog ভিডিওতে অন্তরা কিন্তু দেখিয়েছে মা হওয়ার বিষয়টি। যাই হোক, তারা কিন্তু বিষয়টি ফান করে দেখিয়েছিল এবং পেটটা বেলুন দিয়ে উঁচু করেছিল। যাই হোক, দর্শকদের এবং উদ্দেশ্যে কিন্তু তারা rakib এবং অন্তরা কিন্তু বলছিল যে আর কি যারা আমাদেরকে অনেক বেশি পছন্দ করে সবার মনের আশা পূরণ হয়ে যাক। যাই হোক, এরকমভাবে কিন্তু blog ভিডিওতে বলেছিল। আসলে অন্তরা এখনও কিন্তু মা হয় নাই। যাই হোক, এ কথাটা কিন্তু এর আগে ভিডিওতে ক্লিয়ার করে দিয়েছে। আর পাবলিক যাই হোক ওর অসুস্থতা দেখে কিন্তু সবাই মনে করছে যে মা হয়েছে। আসলে অন্তরা মা হয় নাই, মা হলে কিন্তু এভাবে অন্তরা চলাফেরা করতে পারতো না। যাই হোক ভিউয়ার্স, আর অন্তরা কিন্তু এর আগে লাইভে এসে বলেছে যে সে আসলে মা হতে চলছে না। যাই হোক, সে অনেক বেশি অসুস্থ। rakib hossain এর আগে ভিডিওতে বলেছে যে অন্তরা আর কি শুকানোর জন্য, নিজেকে স্লিম করার জন্য কিন্তু অনেক চেষ্টা করছে এবং খাওয়া দাওয়া অনেকটা কমিয়ে দিয়েছে। তো মাঝে মধ্যে আর কি ওজনটা কমানোর জন্য অনেক ট্রাই করছে, কিন্তু কমাতে পারছে না, এভাবেই কিন্তু বলেছে। তবে ইদানিং ভিডিওতে দেখা যায় যে অন্তরা কিন্তু অনেকটা স্লিম হয়ে গিয়েছে আর তার নিজের চেষ্টা দ্বারাই কিন্তু স্লিমটা হয়েছে। যাই হোক, এর আগে কিন্তু rakib hossain বলেছিল যে ও অনেক বেশি অসুস্থ থাকছে, দুদিন পর পর অসুস্থ হচ্ছে। আসলে অসুস্থ হওয়ার কারণটা কি সেটা কিন্তু ক্লিয়ার করে নাই। তবে যেহেতু ডায়েট করছে, ডায়েট করার কারণেও হয়তো বা অসুস্থ হতে পারে অনেকটা। তবে সবাই ধারণা করেছিল যে অন্তরা মা হতে চলেছে, কিন্তু অন্তরা মা হতে চলে নাই।